আজকে বহুল প্রচলিত একটা Medicine PB71 ACI company মেডিসিনটা বানিয়েছে এবং এই মেডিসিনটা বেসিক্যালি Pigeon অ্যান্ড বার্ডসের জন্যেই। তো ছোট্ট একটা ইন্ট্রোর পরে আজকে ভিডিওতে শুরু করছি।
আসসালামু আলাইকুম, this is Arif Ahmed back with another interesting video. আজকের ভিডিওতে আমি PB71 মেডিসিনটা নিয়ে আসলাম। তো এই মেডিসিনটা সম্পর্কে আপনারা সবাই অনেকে জানেন কম বেশি। ESB 30 cosmics plus এটার মতোই বহুল পরিচিত একটা Medicine PB71। তো চলুন কথা না বেরিয়ে এর ব্যবহার বিধি এবং এর বেনিফিটসগুলো জেনে নেই।
তো ভিডিও প্রথমে বলে দিই, এটা কোনো পেইড প্রমোশন বা এই ধরনের কোনো ভিডিও না, এটা আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর আরেকটা জিনিস বলে নেই, PB71, এখানে PB বলতে Pigeon and Birds. তো এই মেডিসিনটা PB সিরিজের একটা Medicine, আর এই মেডিসিনটা হলো কবুতর এবং পাখির জন্যই স্পেশালি তৈরি করা। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটাতে আমি খুব ইফেক্টিভ কিছু ইনফরমেশন দিব আর আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন, তো তাদেরকে বলবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। PB71টা আপনার 1 লিটারে আপনি 2 থেকে 4 গ্রাম মিশাবেন এবং এটা 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। আর আরেকটা জিনিস বলে নিচ্ছি, আমি এখানে প্রিভেনশন আকারে ইউজ করছি। তো প্রিভেনশন আকারে মানে আপনার মাসিক কোর্স বা 3 মাস বা 4 মাস পর পরই কোর্স করতে পারেন। তা আমি প্রতি 4 মাস বা 3 মাস পর পর একবার করে কোর্স করি। একটা হলো বর্ষার সময় যখন কবুতর একটু বৃষ্টি যখন বেশি হয়, আর একটা হলো শীতের শুরুতে, একটা হলো শীতের শেষে। তা আমি 3 মাস পর পর 4 মাস পর পর আমি অন অ্যান এভারেজ আমি এটা ইউজ করি আর কি, টানা 5 দিন ইউজ করি। তো প্রিভেনশন আকারে যদি ইউজ করেন তাহলে আপনারা লিটারে 2 গ্রাম করে দিবেন। আর যদি আপনার দেখা কবুতর অসুস্থ হয়ে গেছে তখন যদি আপনার দিতে হয় তাহলে লিটারে 4 গ্রাম করে দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আর এটা সবসময়ই এটা আলাদা একটা কৌটার মধ্যে ভালো মতো মিশিয়ে তারপরে আপনার পানিতে মিশাবেন, তাহলে জিনিসটা বেটার হবে। তা আমি এখন যেভাবে করছি এভাবে আপনারা করলে করতে পারেন, এটা খুবই ভালো ইফেক্টিভভাবে মিশে। আর এটার price টা যদি বলতে চাই, এটা 10 গ্রামের দাম পড়ে হলো 50 টাকা। তো আপনারা ইজিলি ছোটো প্যাকেট পাবেন, আর যদি বড় প্যাকেটও নিতে চান বড় প্যাকেটও পাবেন, ইজিলি পাবেন। আর বড় প্যাকেট নিলে একটু কম পড়ে দাম। আর যাদের ছোটো খামার তাদের সমস্যা নেই, তাদের ছোটো প্যাকেট কিনলেই যথেষ্ট। তো ব্যবহার বিধিটা জানলাম, এখন আমরা এটার কী কী কম্পোনেন্ট দ্বারা এটা মিশ্রণটা তৈরি করা হয়েছে এবং এই মেডিসিনটার উপকারিতাটা কি, বেনিফিটসগুলো কী, ওটা তো জানতে হবে আমাদের। তো এই কবুতরের এই মেডিসিনটা বিভিন্ন কম্পোনেন্টস যেমন ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, তারপর মডিফাইড অ্যাসিডিফায়ার, প্রোবায়োটিক্স এবং তাছাড়াও আরও বিভিন্ন ধরনের কম্পোনেন্টস দ্বারা তৈরি হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন একটা মেডিসিনের মধ্যে আমরা কি করি, আমরা ভিটামিন কি আলাদা কিনি, মিনারেল আলাদা কিনি, তারপর অ্যামাইনো অ্যাসিড, অ্যাসিডিফায়ার, প্রোবায়োটিক্স, এগুলো প্রত্যেকটা মেডিসিনই আমরা আলাদা আলাদা কিনতে পারি। কিন্তু এটার মধ্যে কবুতরের এই ওষুধটার মধ্যে আপনার সবগুলার একটা মানে একটা কম্বিনেশন করে একটা ফর্মুলা বানানো হয়েছে, যার কারণে দেখা গেল যে কবুতরের আসলে কি সমস্যা আমরা অনেক সময় ধরতে পারি না, অনেক সময় ধরতে পারি না এটা কী রোগে, মানে কবুতরটা খিচ খেয়ে গেছে, কবুতরটা হালকা হয়ে গেছে, ধরতে পারতেছি না। তো তখন এই ধরনের ওষুধগুলো ইউজ করলে খুব ভালো কাজ করে, কারণ এটার মধ্যে আপনার সব ধরনের কম্পোনেন্ট আপনার আছে, মানে আপনি ধরতে পারতেছেন আপনার রোগটা কি হয়েছে। কবুতরটা হালকা খেয়ে গেছে, কবুতরটা ঝিমায় থাকে, কবুতরটা দেখা যাচ্ছে ঠান্ডা লাগছে, ঠান্ডা, বা কবুতরটা অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে কবুতরটা সুস্থ হয়েছে, কিন্তু কবুতরটা এখন কি ওষুধ দিবেন এটা আপনি বুঝতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনার এই মেডিসিনটা খুব খুব এফেক্টিভ। আর একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এটা সবগুলো কম্পোনেন্টের দ্বারা কম্বিনেশন একটা Medicine, তো এই মেডিসিনটা একটু কাজ করে একটু স্লোলি, যার কারণে এটা 5 থেকে 7 দিন আপনার ইউজ করতে হবে। যদি 5 দিনও কবুতর না ঠিক হয় তাহলে আপনারা 7 দিন ইউজ করবেন। আর এই জিনিসটা মাথায় রাখবেন, ওষুধটা মেডিসিনটা একটু স্লো কাজ করবে। তো এটার সাথে আপনার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকও দেওয়া যায়, এটা নিয়েও কোনো সমস্যা নাই। আপনি যে রোগের জন্য দিতে চান সেই রোগের জন্য আলাদাভাবে অ্যান্টিবায়োটিকও দিতে পারেন, আর এটাও সাথে দিতে পারবেন। তো বুঝতেই পারতেছেন বিভিন্ন মানে এটার মধ্যে সব ধরনের একটা কমপ্লিট একটা ফর্মুলা বানানো হয়েছে। তো এটা বেসিক্যালি কী কাজে, মানে কি মেডিসিনটা কি কেন আপনারা ইউজ করবেন? তো এটা বিভিন্ন কারণে ইউজ করা যায়। যেরকম আপনার আবহাওয়ার পরিবর্তন যখন হয়, মানে বর্ষাকালে একবার দিলেন, তারপরে শীতকালে একবার, শীতকালের শুরুতে এবং শীতকালের শেষে একবার করে দিলেন। আমি বছরে 2বার বা 3বার দিই। একটা হলো বর্ষাকালে, শীতকালের শুরুতে, শীতকালের শেষে, 3বার 5 দিন করে কোর্স করায় ফেলি। লিটারে 2 গ্রাম করে দেই। তো এটা আপনারা করতে পারেন। তো এটা করলে খুব ভালো কাজ করে। আর যদি আপনার রোগের ক্ষেত্রে আসেন তাহলে বলবো যে এটা শরীর ফুলায় কবুতর চুপ মারে এক কোণা বসে আছে, বা কবুতর যেখানে একটু আলো পড়ে সেখানে আলোর নিচে থাকলো, বা কবুতর খাচ্ছে কম, কবুতরের ওজন কমে গেছে, কবুতরের নাকে পানি আসছে বা গড়গড় শব্দ করে, আপনার খাঁচার কোণে যে চুপ করে বসে থাকে, তখন আপনারা এই মেডিসিনটি ইউজ করতে পারেন। এখন কবুতর যখন অসুস্থ হয় তখন সব কবুতরই তো ঝুম মারে ফুলে থাকে, তারপরে কবুতর খাঁচা কোণে যায় বসে থাকে, এগুলো তো সব কবুতরের ক্ষেত্রে। তো তখন আপনারা যেটা করবেন যে কবুতর পায়খানাটা দেখবেন। কবুতর আপনার দেখা যাচ্ছে যে পায়খানাটা সবুজ পায়খানা করবে, হ্যাঁ সবুজ পায়খানা, পাতলা পায়খানা করবে। এখন কবুতর যখন আপনার চুনা পায়খানা ছাড়ে বা আপনার কিছু চুনা কিছু পায়খানা ছাড়ে যে বিজলা বিজলা টাইপের সবুজ, মানে চুনা পায়খানা বিজলা হয় বা সবুজ পায়খানা বিজলা হয়, তো বিজলা টাইপের পায়খানা হইলে তখন এটা অন্য রোগ। তো তখন এই আপনার এটা না দিয়ে আপনি অ্যান্টিবায়োটিক দিতে হবে, অন্য Medicine দিতে হবে। তো যখন দেখবেন যে সবুজের মধ্যে আপনার মানে কটা সবুজের মধ্যে আপনার পাতলা পায়খানা হয়েছে, তো তখন এই ওষুধটা ভালো কাজ করে। আর আরেকটা যদি আমি বলি, এইটা বেসিক্যালি যখন আপনার রোগ হয়ে যাবে, মানে এটা যদি প্রিভেনশনের জন্য ইউজ করেন তাহলে দেন ওকে, আপনি যে কোনো সময় আপনি দিতে পারবেন। আপনার অসুখ হওয়ার আগে যে কোনো আবহাওয়া টেম্পারেচার চেঞ্জ হচ্ছে তখন দিতে পারবেন। আর যদি আপনার রোগ হয়ে যায় তখন কিন্তু আপনি একটা সহকারী Medicine হিসেবে কাজ করবে। মনে করেন যে আপনার চোখে পানি আসছে কবুতরের ঠান্ডা লাগা জনিত কারণে, তখন আপনি কী করতে হবে, তখন আপনি একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। মনে করেন যে আপনার ইয়াটা দিলেন, টাইলোডক্সি প্লাসটা দিলেন, ওটার সাথে আপনি PB71 আপনার সহকারী আপনার Medicine হিসেবে আপনি আলাদাভাবে দিলেন এটা। অথবা আর দেখা গেলো যে আপনার কবুতরের চোখে আপনার পানি আসছে কিন্তু কবুতরগুলো ঠান্ডা লাগে নাই, হ্যাঁ, তো কবুতরের একটা ভাইরাস হচ্ছে চোখে পানি লাগার, তখন আপনার কি করতে হবে যে আপনার গেডিসন বা সুপ্রাফেন জাতীয় আপনার ড্রপগুলো আপনার চোখে দিতে পারেন কবুতর, এটা মানুষের ফার্মেসিতেই পাবেন। ওর সাথে আপনি সহকারী Medicine হিসেবে PB71 দিতে পারেন। অথবা আপনি মনে করলেন যে কবুতর আপনি রোগ ধরতে পারতেছেন না, হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক মারতেছেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতেছেন, কিন্তু কবুতরের আপনি কোনোভাবে রোগ ধরতে পারতেছেন না বা কবুতরের ওজন কোনো কারণে কমে গেছে, আপনি এটা আইডেন্টিফাই করতে পারলেন না, তো তখন আপনি PB71 যদি একটু লং টাইম ইউজ করেন তো অনেক ক্ষেত্রেই কবুতর আপনি সুস্থ হয়ে যায়। মানে কারণটা কি? কারণটা এটার মধ্যে আপনার ওই যে প্রথমেই বলছিলাম বিভিন্ন ধরনের কম্পোনেন্টসের একটা সুমিশ্রণ বানানো হয়েছে, আর কবুতরটা মানে ওষুধটা বানানো হয়েছে কবুতর এবং পাখির জন্য। তো দেখা গেল এটার মধ্যে আপনার মানে ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড, তারপরে মডিফাইড অ্যাসিডিফায়ার, প্রোবায়োটিক, তো এই ধরনের বিভিন্ন ধরনের কম্পোনেন্ট থাকার কারণে আপনার কবুতরটার আর কি খুব ভালো কাজ করে মেডিসিনটা। যা আপনি কী কারণে ধরতে পারতেছেন না, কিন্তু আপনি মেডিসিনটা দিলেন, কবুতরটা সুস্থ হয়ে গেল। তো এখন বড় বড় কোম্পানি যে Medicine কোম্পানি আছে তাদেরকে thank you দিতেই হবে, কারণ আমাদের কবুতর আর পাখির জন্য যা তারা Medicine বানানোর কথা চিন্তা করছে অবশ্যই তাদেরকে thank you দিতে হবে। বাইরের দেশে এটা অনেক আগে থেকেই আছে, কিন্তু Bangladesh এ এই জিনিসটা ছিল না। তো এখনও আমরা পোলট্রি ইন্ডাস্ট্রি অনেক Medicine ইউজ করি। তো ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আমাদের কবুতর আর পাখির জন্যেই এখানে যেহেতু লক্ষ লক্ষ খামারি আছে, তো ইনশাল্লাহ তারা একসময় হয়তোবা আমাদের জন্য আলাদা করে Medicine বানাবে, যেহেতু এখানে বড় বড় ইনভেস্টমেন্ট হয়, লক্ষ লক্ষ খামারি আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে সবার। আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকের জন্য বিদায়, সালামু আলাইকুম।